আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ইস্টার্ন ব্যাংকের virtual prepaid card E B L Sky banking apps থেকে সংগ্রহ করবেন এবং এই কার্ডের কত টাকা চার্জ করবে, সংক্ষিপ্ত রিভিউ থাকতেছে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তা আমরা আপনাদেরকে দেখাতে চলছি কিভাবে আপনারা ইস্টার্ন ব্যাংকের ভার্চুয়াল প্রিপেড কার্ডটি সংগ্রহ করবেন ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপসটি আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা, এটা হলো ইবিএল স্কাই ব্যাংকিংয়ের হোম পেজ। এখানে আপনারা একেবারে উপরে দেখতে পাবেন নিউ এবং E B L virtual prepaid card get now এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে দুই ধরনের কার্ড দেখাচ্ছে, একটা হলো দারাজ ব্র্যান্ডের কার্ড, একটা হলো ইবিএল প্রিপেড কার্ড। তো এখানে আপনি কার্ডটা নিতে হলে অবশ্যই আপনাকে নিচের দিকে দেখতে পাবেন অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পর এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনি চাইলে সেগুলো পড়ে নিতে পারেন। এরপর এখানে দেখতে পাবেন I understand এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে দেখাচ্ছে তিনটা স্টেপে কার্ডটি গ্রহণ করতে হবে। তো আমরা প্রথম স্টেপে চলে আসলাম। আসার পর এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন ধরনের কার্ড নিচ্ছেন। এটা আইকনের মধ্যে যদি ক্লিক করেন সেগুলো দেখাবে। তো এখানে চারটা কার্ড দেওয়া আছে। তো যেহেতু ভিসা কার্ডের গ্রাহকরা বেশি, তো আমরা দেখাচ্ছি আসলে ভিসা কার্ডটা চার্জ কত। আপনি চাইলে মাস্টার্স কার্ড বা অন্যান্য কার্ডও নিতে পারেন। তো আমরা এখানে ভিসার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে দুই ধরনের কার্ড আছে, একটা হলো ইবিএল দারাজ দারাজ ব্র্যান্ডের ভার্চুয়াল প্রিপেড কার্ড, আর একটা হলো আপনার ইবিএল এর প্রিপেড কার্ড। তো আপনি যে যেটা কার্ড নেবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রোডাক্ট, এই প্লাসের মধ্যে ক্লিক করবেন বা এটা লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পর এখান থেকে আপনাকে দেখতে পাবেন কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। যেহেতু ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করা যাচ্ছে না, তাই অন্য একটি ভিডিওর মাধ্যমে স্ক্রিন রেকর্ড করে ভিডিওটি করতেছি, তাই অনেকেরই দেখতে একটু প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে ভিডিওটি ডাউনলোড করে দেখতে পারেন। এরপর এখান থেকে আপনাকে সিলেক্ট অ্যাকাউন্ট বা কার্ড এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে অ্যাকাউন্টে দুইশো তিরিশ টাকার উপরে ব্যালেন্স থাকতে হবে। আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখাবে এবং কত টাকা ব্যালেন্স আছে সেটা দেখাবে। এরপর আপনি এখানে অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লোডিং হবে।
লোডিং হতে একটু সময় নিতে পারে। লোডিং হওয়ার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পারতেছেন আসলে কার্ডটার ইস্যু ফি কত, আপনাকে প্রতি ইয়ার প্রতি বছর কত টাকা চার্জ দিতে হবে সেটা দেখাচ্ছে। আপনার দুইশো তিরিশ টাকা করে চার্জ দিতে হবে। তা আপনার অ্যাকাউন্টে যদি একটা পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক ক্লিক করবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নাই, তাই আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমাদের এখানে দেখা ইরো দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এখানে দুশো তিরিশ টাকা ব্যালেন্স নেই। তা আপনার এখানে দুইশো তিরিশ টাকা ব্যালেন্স থাকলে বা দুইশো তিরিশ টাকার উপর ব্যালেন্স থাকলে আপনি কার্ডটি সংগ্রহ করতে পারবেন পরবর্তী নির্দেশনা অনুযায়ী। আর তাছাড়া কার্ডটা আমাদের প্রয়োজন নেই, যার কারণে আমরা অযথা আর কার্ডটা সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছি না। আপনি যদি প্রয়োজন হয় তাহলে আপনি কার্ডটা এখান থেকে নিতে পারেন, তবে প্রয়োজন হলে নেবেন, আর প্রয়োজন না হলে নেওয়ার দরকার নাই, হুটহাট আপনি নিয়ে ফেলবেন, পরবর্তী সময় দেখা দেখা যাবে এটা আপনার কাজে লাগতেছে না। এটা হলো প্রিপেড প্রিপেড কার্ড। আর প্রিপেড কার্ডে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্স থাকবে কিন্তু কার্ডে সেই ব্যালেন্স থাকবে না। কার্ডে আপনাকে ব্রাঞ্চ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং থেকে আপনাকে এটা রিচার্জ করতে হবে। তবে খুব সহজে আপনি ব্রাঞ্চ থেকে রিচার্জ করতে পারেন। বর্তমানে কিন্তু এখনও ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপস থেকে রিচার্জ করার অপশনটা আমরা এখনও দেখতেছি না, তবে হয়তো ভবিষ্যতে তারা যেহেতু কার্ডটা চালু করেছে সেটা দেখাতে পারে। যদি দেখে তাহলে আপনি এখানে যাই দেখবেন ফান্ড ট্রান্সফার নামে অপশন দেখতে পাবেন, দেওয়ার পর ইবিএল অ্যাকাউন্ট দেখতে পাবেন। দেওয়ার পর আপনি এই অপশানে আসি কার্ড নামে একটা অপশন দেখতে পাবেন, বর্তমানে কার্ড নেই বা ওয়ান অ্যাকাউন্ট নেই। তো চাইলে আপনারা ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপস থেকে এটা প্রিপেড কার্ডটা রিচার্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি যদি এ পর্যন্ত কারো হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একটি লাইক করবেন, আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।